আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা আমার কাছে খুবই এক্সপেন্সিভ একটা ভিডিও, খুবই খুবই এক্সপেন্সিভ একটা ভিডিও। আপনারা কি দেখতেই পারতেছেন আমি একটা কি ফার্মেসিতে আছি, হ্যাঁ। আর এই ফার্মেসির ডাক্তার হচ্ছে কি আমার বন্ধু, আমার বন্ধু নাজমুল, ঠিক আছে। এই পথ দিয়ে আমি আমার কাজ সেরে কি যাচ্ছিলাম, ঠিক এই মুহূর্তে চোখ পড়লো এই যে কি ফার্মেসিটার দিকে। আর ফার্মেসিতে যে ডক্টর, ওই ডক্টর দেখি স্বয়ং আমার বন্ধু। আসলে বন্ধুত্বের সফলতা দেখে গর্বে বুকটা কি মানে কি ফুলে উঠছে, গর্বে বুকটা কি ভরে গেছে, ঠিক আছে। আমার সকল বন্ধুদের জন্য, সকল সকল বন্ধুদের জন্য আমি কি দোয়া করি, আমার কি যে সকল বন্ধু বান্ধব আছে সবাই যেন এভাবে সফলতা অর্জন করে।
দোয়া করি তোরা। ইনশাল্লাহ আল্লাহ ভরসা, সবাই সবার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আগে পিছনে আমরা সবাই উঠে যাব।
আর হ্যাঁ, আর আমার হচ্ছে হুম আমার আইডিতে যে সকল ভাই ব্রাদার, বন্ধু বান্ধব কিংবা কি পরিচিত যারা আছেন, তারা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে কি ফ্রিবোর্ড দিয়ে ঢুকে, কলসিদিঘি রোড দিয়ে ঢুকে ইপিজেড এর পকেট গেট থেকে একটু সামনে আসলেই দেখতে পারবেন। এই যে নাকি যদি কি দেখাই আমি, এই যে এই শাহ মেডিকেল হল হচ্ছে গিয়ে আমার বন্ধুর এখানে কি নতুন কি ফার্মেসি দিছে।
শাহ মেডিকেল হল
তো আসলে কি বলবো, বন্ধুত্বের সফলতা দেখতে আসলেই গর্বে বুকটা কি ভরে যায়, সেজন্য আর ভিডিওটা না করে পারলামই না। তো বন্ধুর জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইলো। আপনারা যারা আমার অডিয়েন্স বা আমার ফেসবুকে যারা ফ্রেন্ড আছেন, ফলোয়ার আছেন, আপনারা যারা ধারে কাছে আছেন, আমার বন্ধু কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, ইভেন হচ্ছে আমার বন্ধু হচ্ছে খুবই অভিজ্ঞ একজন মানুষ। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের হচ্ছে কি কি নানান ধরনের অসুবিধার জন্য আপনারা এখানে আসতে পারেন।
পরামর্শ হয়ে গেল।
না না বন্ধু, এটা এটা কোনো ধরনের প্রমোশন না, এটা হচ্ছে আমার গর্বে বুক ভরে গেছে।
আরে কি বলো, প্রমোশন
আমি গাড়িতে ছিলাম, আমি গাড়িতে ছিলাম, দেখতেছি যে একটা হচ্ছে গিয়ে কি একটা মেডিসিন কর্নারে স্বয়ং আমার বন্ধু, স্বয়ং আমার বন্ধু যার সাথে কত দিন কত রাত কাটাই দিছি, সে এখন একসাথে আমরা কত কাজ করছি, সে এখন একটা ফার্মেসিতে ডাক্তার।
আরে আমরা একসাথে কত কাজ করছি না,
আসলে গর্বে বুকটা ভরে গেছে। বন্ধু, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইলো।
সকলের কাছে দোয়া প্রার্থনা।
আমার বন্ধুর জন্য সকলে দোয়া করবেন। আর এইদিকে আপনারা যদি হচ্ছে কি আসেন, আমি কিন্তু কি মেডিকেলের নামটা কি দেখাই দিছি, Shah Amanat medical, Shah Shah medical hall.
Shah medical medical
তো আপনারা এখান থেকে অবশ্য অবশ্যই কি মেডিসিন কি নিতে পারেন এখানে। ইভেন হচ্ছে গিয়ে কি ভিতরে কিন্তু কিন্তু কি চেম্বার আছে, আমি যদি দেখাই একটু করে আপনাদের হচ্ছে গিয়ে কি ভিডিও, এই যে হচ্ছে গিয়ে কি মেডিসিন কর্নারের ভিতরে কিন্তু কি চেম্বার আছে। তো আপনারা চাইলে এখান থেকে হচ্ছে গিয়ে গিয়ে কি আপনাদের কি বিভিন্ন কি যেটা হচ্ছে কি কি ডাক্তারি কি যে সকল সমস্যা হয়, হ্যাঁ সেটা চাইলে আপনারা এখানে আসতে পারেন। তো অবশ্য আশা করি আমার এই ভিডিও আমার অনেক অনেক বন্ধু বান্ধবের কি কাছে যাবে, যাদের আবার কি নাইমুল হচ্ছে গিয়ে কি যাদের ফ্রেন্ড, হ্যাঁ কমন ফ্রেন্ড,
কমন ফ্রেন্ড আসলে হয়তোবা আপনারা আমাদের অনেকেই আছেন, ম্যাক্সিমাম পার্সন ওর ফেসবুক ফ্রেন্ডের ভিতরে আমরা কমন ফ্রেন্ড আসলে।
হ্যাঁ
যাই হোক, যে কোনো কেউ এদিকে যাওয়া আসার সময় অবশ্যই আমার সাথে দেখা করে যাবেন, আমার কাছে ভালো লাগবে।
হুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে প্রত্যেক বন্ধুকে সফল হতে দেখলে তাকে উৎসাহিত করবেন, তাকে হচ্ছে গিয়ে কি তাকে হচ্ছে গিয়ে কি মোটিভেট করবেন। এটা হচ্ছে বন্ধুত্বের নীতি, বন্ধুত্বের দায়িত্ব। তো এই পর্যন্তই।